আমি আমি এখন নতুন একটু যাব, আমি নতুন একটু পুরাই একটা তপ্প। আমি আমার মায়ের তাতে একটু দাঁড়তি, আমি একটু আত্তি, আমি একটু দাঁড়তি, আমি তুমি একটু দাঁড়তি। আমার ফুটি, আমার ফুটি, আমি মায়ের তাতে দা ম্যাডাম আমাদের মায়ের তাতে নিয়ে যাবে। বন্ধু আনতে আমিও আদে আপো। এভাবেই আমাদের আদে ফুর্তি হয়। এত আমি তোয়ে তেতি,
বলো।
এত আমি তোয়ে তেতি। আমি এখন টেনতে যাবো, আমি দুন টেনতে যাবো। আমি অনেক মুদা তপ্প। এবার আমি তেবে জিতু দিন। এবার আমার একটু অনেক ভালো লাগে। এতে আমার তেমন মাঠ, এতে বন্ধু দুন্নতাতে আমি অত্যন্ত আমি আমিও দুন্নতাতি এটা। এবার আমি বাদে তাতে, এটা আমি বাদে তাতে উঠতে দিয়েছি আমার বন্ধু তাতে। আমি আমি আপনি হয়েতে যাবো, আমার হয়েতে দেখতে অনেক মজা লাগে। ম্যাডাম কি তো আমি হয়েতে তাতে দম্পতি মতন। ধন্যবাদ। আর আমি মাতে তারপর পুপুন পুপুন টেম্পো। আমার আম্মাতে মাতে আমি অতি সবাই এত নাম অনেক বন্ধু তিনটি তুবা মতো তুতাম্মা ধন্যবাদ। আতাম্মা বাতেন টেম্পো।
এরপর ইয়ামান বল খেলতেছিল তার বন্ধুর সাথে। সে তো বল খেলতেছিল হাত দিয়ে, বলতেছিল ইয়ে আমি পারছি বল, আমি মানুষ খেলে পা দিয়ে, ও খেলে হইতেছে হাত দিয়ে, সমস্যা নাই। তাও মজা করতেছিল ওর ফ্রেন্ডের সাথে, ভালোই মজা হয়েছিল। ও একবার এইদিকে করে তো ওইদিকে করে, ও খুব মজা পাচ্ছিল খেলতে।
এরপরে অনেকক্ষণ ভরে সে হচ্ছে এই ফুটবল খেলে তো খেলে, খেলে তো খেলে। এরপরে তার ফুটবল খেলার মুডটা শেষ, তাই ও একটু হেঁটে নিল। এরপরে তার বন্ধু আবার
আমি এত একটু দিতে পারি নানি, আমি এত একটু দিতে পারি, ধন্যবাদ।
ও একা একা এখন ক্লাসরুমে চলে যাচ্ছে। ও তো দেখি বড়ই হয়ে গেছে, কয়েকজন আবার ওনাদের মাকে নিয়ে যাচ্ছে, কিন্তু ও মাশাআল্লাহ একাই যেতে পারছে। তো এরপরে হচ্ছে আমি স্কুল থেকে চলে আসছি ওদের স্কুলে, ও দোলনা খাবে বলে চিৎকার করতেছিল যে আমি দোলনা খাবো। এরপরে আমি ওকে দোলনা দিলাম। এরপরে ওকে হচ্ছে ও নাস্তা খায় নাই, যে টিফিন ব্রেকটা ছিল ওই টিফিনটা নানা খাওয়া দেওয়ার চেষ্টা করতেছিল যে খাও খাও খাও। আমি বলতেছিলাম যে না খেলে কিন্তু আমি তোমাকে দোলনা দিব না, তাড়াতাড়ি খাও। তো এই সুযোগে সুযোগে সে খেয়ে নিল। এরপরে অনেক যুদ্ধ হওয়ার পর সে খাইতে লাগলো। এরপরে তার দোলনা দেওয়ার শেষই হয় না, শেষই হয় না, বলতেছে দেও। এরপর পরের দিন ও একা একা স্কুলে গেল। এই যে সে বললো যে টাটা বাই বাই, আমি স্কুলে যাচ্ছি। এরপরেও গেল, আর মা ও পিছে পিছে ভিডিও করতে করতে গেল। তো একবার ও পিছনে তাকাইলো না, ও দেখি সুন্দর ক্লাসরুম চিনেই গিয়েছিল। তো এবার একটু দেখতেছিল যে ব্যাপার কি, সবগুলাই সেম ক্লাসরুম অনেকটা, তো একটু আওলায় ফেলছিল। এরপরে ভাবতেছিল এটা কি না ওটা, ওটা নাকি এটা।
হ্যাঁ, আমি তাদু আমি দাঁতটা অনেক সুন্দর আমার ম্যাডাম নিয়ে যেতে আমার ধন্যবাদ।
যাই হোক, এখন তো কথায় কথায় খালি ধন্যবাদ বলে কথা শেষ হলেই। এরপরে ওদের পরের দিন হলো খেলা, আর এটা ওর জীবনের প্রথম খেলা বলতে পারেন আপনারা সবাই। তো সবাইকে রেডি করাতেছিল উপর থেকে একবার নিচ থেকে, কিভাবে মা ক্যামেরা ধরছে মাই ভালো জানে কিভাবে করছে উপর থেকে। যাই হোক না কেন ওদের রেডি করানো হচ্ছিল যে এভাবে দৌড় দিবে, এভাবে দৌড় দিবে, সবাইকে বলে দেওয়া হচ্ছিল, কারণ ওরা সবাই ছোট তো ভুল হতেই পারে। দেখা গেল যে ওদিক থেকে না গিয়ে এদিকে গেল, তো ম্যামরা ওদের সোজা বলে দিতেছিল। এরপরে ওদের ছেড়ে দেওয়া হলো। এরপরে ওইখান থেকে আবার তোমাদের রিটার্ন করতে হবে। তো ইয়ামানও রিটার্ন করলো, সবাই রিটার্ন করলো। রিটার্ন করার পর এটা হচ্ছে তোমার ফ্রন্ট ভিডিওটা। এই যে প্রত্যেক বাচ্চারাই দৌড় দিয়েছিল, ওই যে ইয়ামান দৌড় শেষ করে ওদের হচ্ছে কালার প্রাইজ দিবে, তো এর জন্য তাদের রেডি করলো। এরপরে কালার প্রাইজ দিয়েও দিল।
এদের আমি আমার বন্ধু তাতে আমি পারতে দাঁড়াম আমার বন্ধুর তাতে পুয়াই তুই দি আমি তুই আমি দাঁতে উঠিতি আমি আমি এটা তিনটি আমি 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 পাতন টেম পাতন আমি পাতন টেম দিয়ে তৈরি দিয়ে আমার ভূমি আনতে। ধন্যবাদ ম্যাডাম। আমাদের সবাই তো পাই দে দে দন পাই দেবে দুয়ে তাতে ছবি তৈরি, ধন্যবাদ। আর আপনার তাতে ছবি তৈরি, মায়ের তাতে ছবি তৈরি, আমাদের তো সুন্দর সাদাতে ছবি তৈরি, আপাতে তাতে ছবি তৈরি।
এরপর ও কিছু সুন্দর সুন্দর ছবি তুলে তার স্মৃতিতে রেখে দিয়েছে, যাতে বড় হয়ে দেখতে পারে। খুব সুন্দর লাগতেছিল এই বল মাথায়। এরপর তারা তিন বন্ধু একসাথে। এরপর আরও কিছু সুন্দর ছবি তুলল Yaman.
আমি তো দান তো তাতে আমি বল আল্লাহ পেট আমার জন্য সবাই দোয়া তো পেন।